হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান থ্রি পিসের ধামাকা অফার দিব। আজকে দিয়ে দেবো ইন্ডিয়ান থ্রি পিসের ধামাকা অফার। 2000 টাকা থ্রি পিস আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা পিস, মাত্র 600 টাকা পিস। দেখেন অল ওভার কাজ হবে, অল ওভার কাজ। প্রত্যেকটা থ্রি পিস দেখেন, প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিস আমরা দিয়ে দেবো মাত্র 600 টাকা পিস। দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। আমাদের দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিস আজকে আমরা দিয়ে দেবো মাত্র 600 টাকা পিস। দেখেন তো কত সুন্দর ডিজাইন, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা জর্জেটের ইন্ডিয়ান থ্রি পিস আজকে আমরা দিয়ে দেবো ধামাকা অফারে। দেখেন ইনারের কাপড় কিন্তু 4.5 গজ দেওয়া আছে, ঠিক আছে। আর দোপাট্টা দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন কত সুন্দর দোপাট্টা। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা পিস। সামনে যেহেতু ঈদ আসতেছে সবাই নিয়ে নেবেন। আমাদের কিন্তু অলরেডি শোরুমে ঈদ কালেকশন চলে আসছে, ঠিক আছে। প্রত্যেকটা থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর, দেখেন তো কত সুন্দর দোপাট্টা। দেখেন অল ওভার কিন্তু কাজ হবে, অল ওভার হবে সিকোয়েন্সের কাজ করা, মাত্র 600 টাকা পিস। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে প্রত্যেকটা দোপাট্টা পেয়ে যাবেন পাকা 5.5 হাত, ঠিক আছে। সম্পূর্ণ 5.5 হাত দোপাট্টা হবে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা পিস। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। যাদের লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিবেন। দেখেন কত সুন্দর, অল ওভার কিন্তু কাজ হবে, ঠিক আছে। অল ওভার কাজ হবে প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফারে। দেখেন তো কত সুন্দর গর্জিয়াস কাজ, অল ওভার দেখেন আরি কাজ করা, অল ওভার কিন্তু আরি কাজ করা, ঠিক আছে। এগুলো এক একটা ওড়নার দামই আছে 600 টাকার উপরে, আর আপনারা পুরা থ্রি পিসটাই পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা পিস, ঠিক আছে। সবাই দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর, সব ধামাকা অফার। আজকে আমরা সব দিয়ে দিচ্ছি ধামাকা অফারে, ঠিক আছে। ধামাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা পিস। যাদের লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। আর দোপাট্টাগুলো দেখেন তো সম্পূর্ণ 5 হাত প্লাস, অনলি 600 টাকা পিস। এইটা দেখেন কত সুন্দর, দেখেন পুরাই মাথা নষ্ট কালেকশন। জামার কাজগুলো দেখেন তো কত গর্জিয়াস। দেখেন উল্টো পাশ থেকে দেখাই, অল ওভার কিন্তু কাজ করা, ঠিক আছে। অল ওভার হবে কাজ করা, মাত্র 600 টাকা পিস। আর দোপাট্টা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা দেখেন, দোপাট্টার কাজের ফিনিশিং দেখেন তো কত গর্জিয়াস। দেখেন অল ওভার কিন্তু কাজ হবে, দেখেন কাজগুলো দেখেন কত গর্জিয়াস, ঠিক আছে। এগুলো আমাদের ঈদ কালেকশন, ঠিক আছে। প্রত্যেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস মাত্র 600 টাকা পিস। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। প্রত্যেকটা থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা পিস।